আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অঙ্কটা হচ্ছে মাতা ও তিন পুত্রের বয়সের গড় অপেক্ষা পিতা ও তিন পুত্রের বয়সের গড় হচ্ছে দুই দশমিক পাঁচ বছর বেশি। তাহলে পিতার বয়স পঞ্চাশ বছর হলে মাতার বয়স কত? তো যেহেতু পিতার বয়সটা দেয়া আছে এবং মাতার বয়স জানতে চাওয়া হয়েছে, তাহলে আমরা মাতার বয়স দিয়ে দিই যে মাতার বয়স ধরে নিলাম যে এক্স, আর তিন পুত্রের বয়স আমরা ধরে নিলাম এ। তাহলে যখন আমরা হচ্ছে, আমি আগেও বলছি, আগেও কিছু অঙ্কতে এরকম বলছি যে যখন মানে এরকম একটা ব্যাপার থাকবে যে সমান সমান হবে, এই পাশে একটা মানে রাইট টাইম মানে লেফট হ্যান্ড সাইড বা রাইট হ্যান্ড সাইড এরকম দুইটা সমান সমান যখন আমরা একটা জায়গায় বসাবো, তখন সাধারণত যেটা মানে আপনাকে সমান করতে হবে, যেমন ধরেন এক জায়গায় যদি থাকে দশ আর এক জায়গায় যদি থাকে পাঁচ, তাহলে আরেকটা পাঁচ এনে ওইখানে দশ করতে হবে, মানে দুটোটা আপনাকে সমান করতে হবে, একটা বড় একটা ছোট করা যাবে না। তো এখানে বলা আছে যে পিতা ও তিন পুত্রের বয়সের গড় মানে হচ্ছে মাতা এবং তিন পুত্রের বয়সের গড় অপেক্ষা দুই দশমিক পাঁচ বেশি, তার মানে কিন্তু বেশিটা হচ্ছে পিতার সাইডে, হ্যাঁ, কিন্তু যেহেতু আমরা সমান সমান দিচ্ছি সেই জন্য এই দুই দশমিক পাঁচ এইটা আমরা হচ্ছে মাতার সাইডে বসাবো, মানে মায়ের সাইডে বসাবো। তাহলে আমরা প্রশ্ন অনুসারে লিখলাম যে এক্স প্লাস এ এবং সেটা কে ফোর দিয়ে ডিভাইডেড দিলাম ফোর, যেহেতু গড় বলা আছে, গড় হচ্ছে মোট বয়সকে আপনি মোট সংখ্যা দ্বারা ভাগ করবেন, হ্যাঁ, এবং দুই দশমিক পাঁচ আর সমান সমান ওই পাশে দিলাম হচ্ছে যেহেতু বলা আছে পিতার বয়স পঞ্চাশ বছর, পঞ্চাশ প্লাস হচ্ছে এ আর মানে ভাগ হচ্ছে চার। তো এভাবে যখন আপনি করে যাবেন তখন এক সমান সমান মান বের হয় হচ্ছে চল্লিশ। তো আমাদের কাছে জানতেই চাওয়া হয়েছে যে মাতার বয়স কত। তো এই অঙ্কটা আর একটু অন্যভাবেও আপনারা চাইলে করতে পারেন, যেমন এখানে বলা আছে যে পিতা ও তিন পুত্রের বয়সের গড় অপেক্ষা, বা এটা আমরা বলতে পারি চেয়ে, মানে গড়ের চেয়ে পিতা এবং তিন পুত্রের বয়স হচ্ছে দুই দশমিক পাঁচ বেশি। তো একটা থেকে একটা অপেক্ষা বা একটা থেকে আরেকটা যখন বেশি হয় অপেক্ষা বা চেয়ে যখন বোঝা যায় তখন কিন্তু বিয়োগ চিহ্ন হয়, হ্যাঁ, মানে একটা থেকে একটা বিয়োগ বা একটা একটা অপেক্ষার একটা বড় এরকম। তো আর যেখানে এখানে বেশিটা বলা আছে হচ্ছে দুই দশমিক পাঁচ বছর। তো আমরা তাহলে সেইভাবে করতে পারি যে পিতাকে আমরা ধরতে পারি, পিতা পিতার সংকেতটা আমরা ধরলাম এফ, আর হচ্ছে মাতা এবং তিন যে পুত্র তার লিখলাম থ্রি সন, মানে থ্রি তারপর এস লিখলাম, এবং ডিভাইডেড বাই ফোর মাইনাস হচ্ছে মা, মাকে আমরা সংকেত হিসাবে ধরলাম এম প্লাস হচ্ছে three S R divided by four আর সমান সমান দিলাম দুই দশমিক পাঁচ। এভাবে যদি করে যান তাহলেও এম সমান সমান বের হয় হচ্ছে চল্লিশ। তো এভাবে অঙ্কটা করা যায়। তো আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।